বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় দর্শক, আজকে আবারও জেনেটিকের অরিজিনাল মনো সোলার প্যানেল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো মনো সোলার প্যানেলটা অরিজিনাল যেটা, এটা আপনারা আসলে ভিডিওতে বুঝতে পারতেছেন কিনা জানি না। আসলে মালের কোয়ালিটি এবং গেট আপ বা গুণগত মান দেখলে কিন্তু বোঝা যায় আসলে মালটা কীরকম হবে। একটা অরিজিনাল মালের কিন্তু ফিনিশিংটাই আলাদা হবে এবং খুব সুন্দর হবে এবং মালের পাটটাও অনেক মোটা হবে, শক্তপোক্ত হবে। অরিজিনাল মনো যে 100 ওয়াট প্যানেল, এই প্যানেলটা নিয়ে আজকে ভিডিওটা করলাম। তো প্রিয় দর্শক, এছাড়া আমার কাছে আছে আরও 130 ওয়াটের মনো প্যানেলের ছবিও আপনাদেরকে দেখাই। এটা কিন্তু original made in China, cell কিন্তু জার্মানি। তো জার্মানি সেল কিন্তু এর আগে আমি দেখিয়েছি একদম গ্লাসের মধ্যে সুন্দরভাবে কোম্পানি কর্তৃক লেখা। তো এখানে অরিজিনাল যে মনো জেনেটিক সোলার প্যানেল 300 ওয়াটের আপনারা দেখতে পাচ্ছেন, সরি 130 ওয়াটের। তো 130 ওয়াটের অরিজিনাল মনো সোলার প্যানেল, আপনারা প্রোডাক্টের গুণগত মান এবং গেট আপ কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন যে প্রোডাক্টটা আসলে অরিজিনাল কি ডুপ্লিকেট। এছাড়া জেনেটিকের যে লোগো, সেই লোগোটাও দেখলে বুঝতে পারবেন। শুধু এইটাই না, আমরা আসলে প্রোডাক্টটা খুলে আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন 100 ওয়াটের যে প্যানেলটা, এটাও কিন্তু জেনেটিকের লোগো দেওয়া রয়েছে। আর বর্তমান আজকে একটা কথা না বললেই না, যেটা হচ্ছে মনো এবং সোলার প্যানেল, যেটা মনো যেটা অরিজিনাল সোলার প্যানেল, এটাতে কিন্তু চার্জ খুব ভালো হয়। আর আরেকটা বিষয় হচ্ছে বর্তমানে সোলার প্যানেলে এমন একটা পরিবেশ, বাংলাদেশের প্রায় জায়গাতে কিন্তু আপাতত আনালগ মিটার নেই এবং ডিজিটাল মিটার হয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে প্রায় কিছু কিছু জায়গায় কিন্তু অলরেডি আমাদের প্রিপেইড মিটার চলে আসছে। তো প্রিপেইড মিটারের পাশাপাশি যদি আমরা 100 ওয়াট একটা প্যানেল বাসায় রাখতে পারি আর একটা ব্যাটারি রাখতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক সাশ্রয় পাবো। কারণ বর্তমানে সব জায়গাতেই কিন্তু ভবিষ্যতে প্রিপেইড মিটার চলে আসবে। আর প্রিপেইড মিটার আসলে আমাদের সোলারের বিকল্প কোনো কিছু হয় না, কারণ এটা কখন শেষ হবে বলা যায় না। হট করে প্রিপেইড মিটারের রিচার্জ শেষ হয়ে গেলে আপনার বাসার বিদ্যুৎটা বন্ধ হয়ে যাবে, আবার রিচার্জ না করা পর্যন্ত বিদ্যুৎ পাবেন না। তো এই জন্য আমরা যেটা মনে করি যে সোলারের কোনো বিকল্প হয় না। সোলারটা প্রতিটা বাসায় থাকা এখন খুবই উপকারী এবং বিপদের বন্ধুও বলতে পারেন। তো দেখা যাক, আমরা 100 ওয়াট একটা প্যানেল এখন খুলে দেখাই আপনাদেরকে। তো এটা হচ্ছে মনোসোলারের 100 ওয়াটের একটা প্যানেল, খুব সুন্দর একটা প্যানেল আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক বন্ধুরা। এখানে কাটিংটাও সুন্দর কাটিং আগের মতোই। তো এখানে এই প্যানেলগুলি কিন্তু চার্জিং কোয়ালিটি খুবই ভালো হবে, আমি একদম গ্যারান্টির সহিত আপনাদেরকে বলতে পারি যে এই প্যানেলগুলার চার্জিং সিস্টেমটা খুবই ভালো হবে। তো এখানে দেখেন সেলস জার্মানি টেকনোলজি কিন্তু লেখা রয়েছে, এখানে সেলস জার্মানি টেকনোলজি খুব সুন্দরভাবে লেখা রয়েছে। তো প্যানেলের যে বোর্ডটা আপনাদেরকে যদি একটু দেখাই, তো ডায়মন্ড কাটিং সিস্টেমে রয়েছে। কাটিংটা এর আগেরটাও এটাই ছিল, এর আগে যতগুলো প্যানেল আমি আপনাদেরকে দিয়েছি সেম কাটিং কিন্তু ছিল এবং সেগুলো দিয়ে খুব ভালো চার্জিং হয়েছে, এটাতেও হবে। আর 130 ওয়াট প্যানেলও আমাদের কাছে সেম কোয়ালিটির পাবেন, জেনেটিকের 130 ওয়াট আমাদের কাছে রয়েছে, একদম অরিজিনাল। কেউ ডুপ্লিকেট প্রমাণ করতে পারলে আমরা জরিমানা দিব, কোনো রকম কোনো সমস্যা নেই। জেনেটিক অরিজিনাল যে 130 ওয়াট প্যানেল, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া 100 ওয়াট আছে। তো এখন প্রশ্ন হচ্ছে এটার সাথে ব্যাটারি লাগবে কোনটা, কোন ব্যাটারিটা ভালো হবে? আপনি পানি ব্যাটারি চালাইলে চালাইতে পারবেন, তবে পানি ব্যাটারিতে একটা সমস্যা বর্তমানে থাকে, সেটা হচ্ছে পুরাতন হয়ে গেলে বিক্রয়ের সময় ভালো দাম পাওয়া যায় না। আর একটা বিষয় হচ্ছে বারবার পানি দিতে হয়, তার নষ্ট হয়। আর যদি পাউডার ব্যাটারিটা ব্যবহার করি তাহলে হালকা রোদ হলেও ব্যাটারি ফুল হবে, আর দ্রুত ব্যাটারি চার্জ হবে, চার্জটা থাকবেও ভালো, ভবিষ্যতে বিক্রয় করতে গেলে ভালো দাম পাওয়া যাবে। এবং পাউডার ব্যাটারিটা কেনার সময়ও খুব কম দামে পাওয়া যায়, পানি ব্যাটারির চেয়ে অনেক কম দামে পাওয়া যায়। তো এই হচ্ছে বিষয়। পানি ব্যাটারিটা কিন্তু পাউডার ব্যাটারির চাইতে ডবল দামে কিনি আমরা, তবে ক্রয় করেও দেখা যাচ্ছে যে 2-1 বছর পর আর ভালো চার্জ থাকে না। আর পাউডার ব্যাটারিটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো, একটা সোলারে একটা পাউডার ব্যাটারি 3 বছর পর্যন্ত স্ট্যান্ড বাই খুবই ভালো ব্যাকআপ দিবে। 3 বছর পরেও মোটামুটি ভালো ব্যাকআপ দেয়, একদম ডাউন মারে না। অনেক ব্যাটারি আবার 4 থেকে 5 বছরও চলে, খুব ভালো চলে। তো প্রিয় দর্শক, প্যানেলের আর একটা জিনিস আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে প্যানেলের চার সাইডের যে আপনার অংশগুলি, এগুলো খুব ভালোভাবে ফিটিং করা থাকে। কিছু কিছু প্যানেল আছে চারিপাশ ভালো থাকে না। আর আরেকটা বিষয়, এখানে প্যানেলের ভিতরে দেখবেন 3টা পয়েন্ট রয়েছে ঠিক এই জায়গাতে। তো এই পয়েন্টগুলো আপনারা দেখবেন, এখানে প্লাস এবং মাইনাসের সিগন্যাল দেওয়া আছে, ওখানে দেখে আপনারা লাগাই নেবেন, তাহলেই হবে। তো এগুলো আমরা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি চার্জ একদম ফ্রিতে পৌঁছায় দিতে পারবো। আর জেলার বাইরে নিলে আপনাদেরকে খরচা দিয়ে নিতে হবে। এমনকি প্যানেলগুলি আপনারা হোম ডেলিভারিতেও নিতে পারবেন, আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো এই প্যানেলটা বর্তমানে মূল্য অনেক কমে গেছে, আমরা কম দামে দিতে পারবো, সমস্যা নাই। আমরা এটা ডেলিভারি চার্জ সহ 36 টাকা ওয়াট হিসাবে আপনাদেরকে দিতে পারবো। 64 জেলায় ডেলিভারি চার্জ একদম ফ্রি, 36 টাকা ওয়াট পড়বে। আপনারা চাইলে নিতে পারবেন এবং আমি গ্যারান্টি সহিত বলতে পারবো অরিজিনাল মনো প্যানেল, প্যানেলের কোনো 19-20 নেই এবং আমাদের প্যানেলগুলো সবচেয়ে ভালো। এবং দেখেন এখানে প্যানেলের কোডটা যদি আপনাদেরকে দেখাই, প্যানেলের যে প্লেটটা কিন্তু খুবই সুন্দর। এগুলো চার্জিং কোয়ালিটিটা ভালো আসবে। আউটপুটে যদি আপনি ভোল্টেজ ভালো না পান তাহলে কিন্তু ব্যাটারি চার্জ হবে না। আউটপুটে ভোল্টেজটা ভালো পাইতে হবে, তাহলেই চার্জটা ভালো হবে। এটা হচ্ছে আসল বিষয়। এটার সাথে যদি আপনারা 150 ওয়াটের একটা পাউডার ব্যাটারি নেন তাহলে খুব ভালো চলবে। এখন ব্যাটারি নিয়ে অনেকেই প্রশ্ন রাখেন, তবে যারা ব্যবহার করেন তারা কিন্তু দ্বিমত প্রকাশ করেন না, কিন্তু যারা কোনোদিন ব্যবহার করেননি পাউডার ব্যাটারি প্যানেলের সাথে তারা কিন্তু বলে যে কি হবে না হবে জানি না, কেউ বলে ভালো না। কিন্তু যারা ব্যবহার করে তারা আর কোনোদিন প্যানেলের সাথে পানি ব্যাটারি ব্যবহার করবে না, করতে চাইবেই না। কারণ হচ্ছে একটা 100 ওয়াট প্যানেলে, 100 ওয়াট একটা প্যানেলে যদি আপনি 150 ওয়াটের একটা, সরি 150 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি ব্যবহার করেন পাউডারের, আপনি দুইটা তিনটা ফ্যান চালায়া ফুল রাতে চার্জ শেষ হয় না নতুন একটা ব্যাটারি দিলে। তো পুরা প্যাকেজ যদি আপনারা নিতে চান তাহলে আমাদের কাছ থেকে অনলি ফর 11,000 টাকা দাম পড়বে, নিতে পারবেন। আর যদি শুধু প্যানেল নিতে চান তাহলে ডেলিভারি চার্জ সহ 36 টাকা ওয়াট হিসাবে, মানে 3600 টাকা হলে 100 ওয়াটের একটা প্যানেল আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো ভালো প্যানেল এবং মন্দ প্যানেলগুলো চেনারও কিছু কৌশল রয়েছে, এগুলো আমরা আপনাদেরকে এর আগের ভিডিওতে দেখাইছি। তবে আমাদের প্যানেলগুলো একটু যদি লক্ষ্য করেন, দেখেন, আপনারা দেখলেই হয়তো বা বুঝতে পারবেন। খুব ভালোভাবে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্যানেলের কিন্তু ভালো মন্দ রয়েছে, বাজারে আরও প্যানেল রয়েছে আর একটু নর্মাল দামের, হয়তো বা 25-26 টাকা ওয়াটের প্যানেলও পাওয়া যায়, কিন্তু ওইগুলো আমরা নিয়ে আসি না। কারণ হচ্ছে একটা প্রতিষ্ঠানের দুর্নাম হোক, কোনো প্রতিষ্ঠান মালিকই এটা চাবে না। তো একটা প্রতিষ্ঠানের দুর্নাম হোক, এ ধরনের কোনো সমস্যা হোক, বিভিন্ন ধরনের সমস্যা হবে, এটা কিন্তু কোনো প্রতিষ্ঠান পক্ষই চাবে না। তো এই জন্য আমরা চেষ্টা করি সবসময় আপনাদের সাধ্যের মধ্যে মোটামুটি ভালো কিছু দেওয়ার জন্য, কারণ সবার সামর্থ্য এক না, আমরা সবাই উচ্চবিলাসীও না। তো আমরা মোটামুটি সাধ্যের মধ্যে এই প্যানেলগুলো আমরা খুব ভালোভাবে ব্যবহার করতে পারবো। আর বা আরও কিছু প্যানেল থাকে যেমন 20 টাকা 25 টাকা ওয়ার্ডের, ওইগুলাতে হয় কি অনেক সময় সূর্যের ভালো রোদ না আসলে চার্জ হয় না। তো এই জন্য এগুলো আমরা সেল করতে চাই না, কারণ একটা সমস্যা হয়ে যায় আমাদের। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।